হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে 12টা। সো আজকের একটা নতুন রেসিপি নিয়ে খুবই একটা অন্যরকম, যেটা সবাই আর এই গরমের জন্য খুবই ভালো। তো আজকে চলো তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করছি। ক্যাপশান দেখে, থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। তো চলো আজকে রান্নাটা তাহলে স্টার্ট করি, তো সাথে থাকো আর দেখতে থাকো। মাছটাকে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এইদিকে আছে পটল, আলু, ডাঁটা দিয়ে ঝোলটা হবে। এইদিকে আছে ধনে পাতা, এদিকে টমেটো, আর এইদিকে হচ্ছে এই যে টমেটো আছে, এইদিকে আদা বাটা, হলুদ গুঁড়ো, মশলা, আচ্ছা এগুলো সমস্ত সব কিছু আছে। এবার মাছটাকে হচ্ছে ভেজে নেবো, ঠিক আছে?
আর কিছু থাকবে না।
কেন এটা প্রচুর ফাটে?
প্রচুর ফাটে, প্রচুর ফাটে, মুখ ফুক সব এ করে দেবে।
ও ঠিক আছে, দাও, ঠিক আছে। এই যে মাছটা এতটাই ফাটছে, মা এখানে উল্টে দিয়েছে, আর উল্টে দিয়ে এবার আবার চাপা দিয়ে দেবে, কারণ হচ্ছে প্রচুর ফাটে। মানে এপিঠটা ভেজে নিয়েছে, এপিঠটা ভেজে নেওয়ার পর আবার ওপিঠটা ভাজতে দিয়ে দিয়েছে, এবার দিয়ে এবার চাপা দিয়ে দেবে। মাছগুলো ভাজা হয়ে গিয়ে মানে তুলে নিয়েছি। এই যে মাছটাকে এই যে ভাজা হয়ে একদম তুলে নিয়েছি। এবার কড়ায় তেল দিয়েছি। তেলটা কি তেল দিয়েছে?
সেটা সর্ষে
সর্ষের তেল দিয়েছে। সর্ষের তেলে এবার একটুখানি পাঁচফোড়ন দিয়েছি।
পাঁচ
এবার পাঁচফোড়নটা দিয়ে এবার হচ্ছে দেবো হচ্ছে সবজিগুলোকে দিয়ে একে একে পুরো এটাকে ভেজে নেবো। কি আছে এটা? জিরে গুঁড়ো।
গোটা জিরে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মশলাগুলো হচ্ছে একে একে একটা বাটিতে গুলে নেবো। জলে গুলে দিলে কি হবে যে খুব বেশি এটা ধনে দিচ্ছ, দাও ধনেটা, খুব বেশি কিন্তু ওই মানে আলাদা করে করতে হবে না, একসাথে গুলে দিলে কি হবে জিনিসটা খুব ভালো ভালো পরিমাণ ঘষেও যাবে, মানে মিলেমিশে যাবে, সেই জন্য। এটা ম্যাগির মশলা দিলাম, এটা ধনে দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ম্যাগির মশলা দিলাম, আর এইদিকে হচ্ছে ব্ল্যাক পেপার, একটুখানি গোলমরিচেরও গুঁড়ো দিলাম, ঠিক আছে। তোমরা চাইলে এই মশলাগুলো কিন্তু বেটেও দিতে পারো, কেন কি আমরা একদম গুঁড়ো মশলায় করছি সেই জন্য আদা বাটাটাও দিচ্ছি এর মধ্যে। তো তোমরা চাইলেও কিন্তু বাটা মশলাতেও করতে পারো, মিক্সিতে সমস্ত সব কিছু দিয়েও করতে পারো, আর কিন্তু শিলেতেও কিন্তু দিতে পারো। এর মধ্যে কি দেবে? একটু জল। আচ্ছা, এর মধ্যে একটুখানি জল দিয়ে মশলাটা ভালো করে এই যে একটুখানি গুলে নেবো। গুলে নিলেই কিন্তু মশলাটা রেডি হয়ে যাবে। তারপর যখন ওগুলো সমস্ত সব কিছু আমি দেবো তখনই কিন্তু এটা দিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে গেল আমাদের মশলাটা। ব্যাস, এটা যখন জলের মধ্যে দিয়ে আমি যখন কষবো কিন্তু খুব ভালোভাবে এটা মেল্ট হয়ে যাবে, খাবারের সাথে মিশে যাবে। মিশে গেলে তাহলে খুব ভালো হবে। আচ্ছা, ওইদিকে আলু আর পটলটা দিলাম, এইদিকে হচ্ছে ঝিঙেটাকে ভেজে নিচ্ছি। আগে প্রথমে দিয়েছিলাম, তারপর এটাকে দিচ্ছি।
এর মধ্যে সবজিটা যখন আমরা ভাজছি তখন একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলে, নুন দেবে কি? আচ্ছা, হলুদ গুঁড়ো দিচ্ছি। তো এবার একটুখানি এই যে নুন দিয়ে দিচ্ছি, দাও নুনটা। এই যে নুন আর হলুদ দিয়ে ভালো করে এখন সবজিটাকে ভেজে নিচ্ছি। এবার একটুখানি এটাকে ভাজা ভাজা হতে দেবো, তারপর একে একে আমি জিনিসগুলোকে দেবো। এখন কি টমেটো দিচ্ছ?
হুম হুম।
হ্যাঁ, এই যে টমেটোটা দিয়ে দিল, দিয়ে এটাকেও ভালো করে নাড়াচাড়া করে নেবে। গুঁড়ো মশলাগুলো যেটা জলে গুলে নিয়েছিল সেই মশলাগুলো সবজির সাথে এখন একসাথে দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটাকে দিয়েও ভালো করে বেশ নাড়াচাড়া করে নেবো। আচ্ছা, তারপর দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কাটাকে চিরিনি, টুকরো টুকরো করে দিয়েছি, কারণ যদি কোনো ঘরের বাচ্চা বা তোমাদের কেউ থাকে চিড়ে দিলে দেখবে রান্নার ঝালটা একটুখানি বেশি লাগে, তো গোটা দিলে কি হয় অতটা ঝাল হয় না। এই যে মাছ ফাছ সমস্ত সব ভাজা হয়ে গেছে। এবার এই যে আরেকটুখানি মশলার সাথে একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। জলটা ঢেলে দিল, সবজিটা ভাজা হয়ে যাওয়ার পর মশলা দিয়ে দিল, সমস্ত সব কিছু দেওয়ার পর এই যে জলটাকে দিয়ে দিয়েছে। এবার ঝোলটাকে একটুখানি ফুটতে দেবে। এবার ঝোলটা ফুটে এলেই তখন মাছটাকে দিয়ে দেবো। এই যে মাগুর মাছটা এবার ঝোলটা ফুটে গেছে, ফুটে যেতেই মাগুর মাছটাকে দিয়ে দিচ্ছি। এবার একটুখানি ফুটলেই এটা অলমোস্ট রেডি হয়ে যাবে। নামানোর আগে একটুখানি ধনেপাতা দিয়ে হচ্ছে নামাবো। এই যে ভালো করে ঝোলের মধ্যে একটুখানি চুবিয়ে দিয়ে এবার ঝোলটাকে একটুখানি ফুটতে দিতে হবে, যাতে মাছটার মধ্যে ভালো করে মশলা সমস্ত সব কিছু ঢুকে যায়। ও দেখো এখন ঝোলটা ফুটে গেছে। এবার একটুখানি মা এটা কি দিচ্ছ?
লেবু পাতা,
ও দাও তাহলে লেবু পাতাটা। আচ্ছা, লেবু পাতা দিয়ে দিচ্ছে। এবার এখানে একটুখানি ভালো সেন্টের জন্য দেখবে একটু পাতলা ঝোলে যখন একটু ধনে পাতা দেখবে খেতে দেখবে ভীষণ টেস্টি লাগে, তো সেই ধনে পাতাই মা একটুখানি দিয়ে দিচ্ছে ধনে পাতা।
ধনে পাতা।
ব্যাস, আর ধনে পাতাটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমাদের কিন্তু একদম মাগুর মাছের ঝোল কিন্তু রেডি। সো তোমরাও কিন্তু বাড়িতে এরকম করে ট্রাই করে দেখতে পারো, খুব ভালো। আর গরমের জন্য তো ভীষণ উপকারিত, আর এই মাছটা কিন্তু সত্যিই খুব ভালো। ঝোলটা নামিয়ে দিয়েছি, একদম ঝোলটা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি সুন্দর কালার এসছে দেখো। আর ধনেপাতা দেওয়ার পর কিন্তু এই ঝোল যদি একটুখানি গন্ধরাজ লেবু দিয়ে যদি তোমরা খেতে পারো, ভীষণ ভীষণ ভালো। এই যে গন্ধরাজ লেবু আমি গোটা রেখেছি, কিন্তু এখনও পর্যন্ত কাটিনি, তো কেটে আজকে দুপুরবেলা আমি ভাত খাবো, তো তোমাদেরকে অবশ্যই জানাবো। সো দুপুরের লাঞ্চ নিয়ে বসে গেছি, ভাত আছে, গন্ধরাজ লেবু, আর এইদিকে মা পটল আলু মাছের মাথা দিয়ে কিছু একটা করেছে তরকারি, আর এই যে ঝোল। সো খেয়ে অবশ্যই বলবো যে কেমন হয়েছে, ঠিক আছে? সো এই যে আলুটাকে নিলাম, মাছটাকে নিলাম, এবার একটু ঝোল দেবো, ঝোলটাকে দিলাম, একটু আলু দিয়ে, লেবু দিয়ে জাস্ট একটু এই মাছটা নিয়েছি। মাছটা কীরকম সফট হয়েছে দেখো। সো এবার <laughs> খেয়ে বলবো কেমন হয়েছে, অবশ্যই ভালোই হবে। মানে সত্যিই ঝোলটা খুব ভালো হয়েছে আর খুবই লাইট, তো খুবই ভালো হয়েছে, দারুণ। মানে ধনেপাতা আর গন্ধরাজ লেবুর যে ফ্লেভারটা খুব সুন্দর আসছে, আর এতটা গরমের মধ্যে না প্লেন মাছের ঝোল ভাতই ভালো, তো খুবই ভালো হয়েছে। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো ব্লগটা আজকের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও। Like, share, comment and subscribe করতে একদমই কিন্তু আমার চ্যানেলটাকে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি নোটিফিকেশানের দ্বারা তোমরা দেখতে পাও। সো এরমভাবে ঠিক পাতলা ঝোলটা তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, এই গরমের মধ্যে খুবই খুবই ভালো লাগবে আর খুবই খেতে সত্যিই খুব মানে ভালো হয় আর ভালো হয়েও ছিল। তো তোমরা ট্রাই করো অবশ্যই এই গরমের এই রেসিপিটা। তো তোমাদের যেরকম উপকরণ আছে, বাটা মশলা হোক বা এমনি মশলা, যেরকমভাবে তোমরা ট্রাই করতে পারো। সো অবশ্যই দেখা হবে তোমাদের সাথে নেক্সট মিনি ব্লগে আর এমনিও ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।